প্রয়োজনে জীবন দেব, তবু এদেশের শিক্ষার্থীদেরকে তাদের মেধার ভিত্তিতে বিসিএস এর মতো জায়গায় তারা তাদের যোগ্যতায় চাকরি পাবে, সেখানে যারা হস্তক্ষেপ করবে তাদের হাত গুঁড়িয়ে দেব।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো তিরাশি সালে আইন স্বৈরাচারী জেনারেল এরশাদ বাংলাদেশের ছাত্র সমাজের উপর অনুরূপ একটি শিক্ষানীতি চাপিয়ে দিয়েছিল। আবারও গর্জে উঠছে বাংলার ছাত্র সমাজ।
দুই হাজার আঠারো সালে এই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে আমরা রাজপথে রক্ত দিয়েছি।
থেকে বাদ দিতে হবে। সরকার সেই সাম্প্রদায়িক দাবিটি মেনে নিল। পাঠ্য বই থেকে হিন্দু এবং প্রগতিশীল চিন্তাশীল শিক্ষায় গুরুত্ব আরোপ করতে হবে।
আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না করতে পারবো ততদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ।
সরকারি চাকরির পরীক্ষায় আবেদন ফি বাতিল করতে হবে। প্রয়োজনীয় সংখ্যক গুণমান সম্পন্ন শিক্ষক নিয়োগ এবং স্বদেশী পরিহার করতে হবে। দক্ষ যোগ্য শিক্ষক নিয়োগ দিতে হবে। যথাযথ প্রশিক্ষণ করা লেখকদের বাদ পড়ল।
আজকে চোদ্দটি মামলার গ্লানি টানছি, আজকে বারবার কোর্টে হাজিরা দিতে হচ্ছে।
এর বিরুদ্ধে আমরা আপোষহীন আন্দোলন করেছি। আমরা বলেছি, মৌলবাদী শক্তির প্রেসক্রিপশনে পাঠ্য বই পরিবর্তন করা চলবে না।
আজকে আমার বুকের এই পাঁজর আজকে ভাঙা, আমি সেই ভাঙা পাঁজর নিয়ে আজ চলছি।
আপনারা নিশ্চয়ই উনিশশো বাহাত্তর সালের শিক্ষা আন্দোলনের বিষয়ে জানেন।
আমি আজ পর্যন্ত কোন সরকারি চাকরির পরীক্ষা দিতে পারি নাই। এই আঠারো কোটি শিক্ষার্থীর জন্য, এদেশের বেকার যুবকদের জন্য নিজের জীবন উৎসর্গ করে এদেশকে কোটামুক্ত করেছিলাম।
স্বৈরাচারী আইন সরকার শিক্ষার্থীদের বিভক্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। তার প্রথম পদক্ষেপ ছিল শহীদ শিক্ষা কমিশনের নতুন শিক্ষানীতি। কি ছিল সেই শিক্ষানীতিতে?
কিন্তু আজকে হাইকোর্ট যে রায় দিয়েছে এটি এদেশের শিক্ষার্থীদের সাথে প্রতারণা।
শিক্ষার বাণিজ্যিকরণ, একই সাথে সাম্প্রদায়িকীকরণ। টাকা ছাড়া শিক্ষা মিলবে না, সেই শিক্ষানীতি রুখতে বাংলার ছাত্র সমাজ নিজেদের জীবনের তাজা রক্ত ঢেলে দিয়েছিল।
এই প্রতারণা আমরা কোনোভাবেই মেনে নিব না। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আমরা রক্ত দিয়েছি, বারবার মামলা হামলার শিকার হয়েছি।
ছাত্রদের দাবি ছিল একটি একমুখী, অসাম্প্রদায়িক, বিজ্ঞান ভিত্তিক শিক্ষানীতি।
একজন শিক্ষার্থীদেরকে তাদের মেধার ভিত্তিতে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা যাবে না।
কুখ্যাত মহিলা শিক্ষা কমিশনের প্রস্তাবিত সেই শিক্ষানীতি। কিন্তু আপনাদের মনে হয় নাকি পূর্ববর্তী স্বৈরাচার যা করতে পারেনি, তথাকথিত গণতান্ত্রিক সরকারের করেছি, সেই বক্তব্যটি আপনাদের সামনে উপস্থাপন করছি।
তারা এদেশের জনগণ, তারা এদেশের নাগরিক। যারা দুই হাজার আঠারো সালে তাদের ন্যায্য অধিকার আদায়ে
আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা জ্বলবে।
রাজপথে নেমেছিল, তারই প্রেক্ষিতে
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ,
সরকারের নির্বাহী আদেশে
প্রথম দিনে আমাদের স্কুল পড়ুয়া শিক্ষার্থী বন্ধুদের মাঝে নতুন বই বিতরণ করা হয়।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে একটি প্রজ্ঞাপন জারি হয়েছিল, যেখানে আমরা বলেছিলাম সরকারি চাকরিতে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত
কিন্তু বইগুলো নির্ভুল না। যারা বইগুলো সম্পাদনা ও প্রকাশের সাথে জড়িত ছিল তাদের কোনো জবাবদিহিতার আওতায় আনা হয়নি। অতি সম্প্রতি একটি নতুন শিক্ষাক্রম চালু করা হয়েছে, কিন্তু এই শিক্ষাক্রম চালু করতে যে বাজেট, ছাত্র শিক্ষক কোটা, অবকাঠামো, স্মার্ট শিক্ষা উপকরণ প্রয়োজন, তা কি আদৌ আমাদের আছে?
সকল স্তরে কোটা ব্যবস্থা সংস্কার কিংবা বাতিল করতে হবে। এরই প্রেক্ষিতে মহান জাতীয় সংসদে সরকার প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর কোটা প্রথা বাতিল করে একটি প্রজ্ঞাপন জারি করে।
এত কিছু নিশ্চিত না করে তড়িঘড়ি করে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কি ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়া নয়? এ যাবৎ যারা তাদের এ যাবৎ তাদের উপর যে অর্পিত দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছেন, ছাত্রদের বিচ্ছেদ বানিয়ে বছর পর বছর এক্সপেরিমেন্ট চালিয়েছেন, তাদেরকে কেন জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে না?
দুই হাজার একটি কথা বলে দিতে চাই, দুই হাজার আঠারো সালে যখন আমরা আন্দোলন শুরু করি তখন কিন্তু আমরা এই কোটা প্রথা বাতিলের জন্য হাইকোর্টে একটি রিট করেছিলাম।
তখন মহামান্য হাইকোর্ট বলেছিলেন যে সরকারি চাকরিতে কোটা রাখা কিংবা না রাখার এখতিয়ার নির্বাহী সংসদের, সেটি কোনোভাবে হাইকোর্টের না।
সমবেত বন্ধুগণ, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের বিয়াল্লিশতম সম্মেলনে এ পর্যায়ে আমাদের মাঝে একটি মিছিলে উপস্থিত হয়েছে বাংলাদেশ সংসদ, তাদেরকে হাততালির মাধ্যমে আমরা বিপ্লবী শুভেচ্ছা জানাই।
তাহলে আজকে আমরা বলতে চাই, গতকালকে মহামান্য হাইকোর্ট কোটা বাতিলের যে নির্দেশনা দিয়েছেন, যে রায় দিয়েছেন, সেটি অবৈধ এবং সংবিধান পরিপন্থী।
আমাদের ছোটবেলা থেকে শেখানো হচ্ছে শিক্ষা মৌলিক অধিকার, কিন্তু এই মৌলিক অধিকার কতটুকু আমরা পাচ্ছি, কতটুকু শিক্ষার্থীরা পাচ্ছে? শিক্ষা উপকরণের সকলের পক্ষে কি সুযোগ নির্বাহ করে শিক্ষাকে নেওয়া সম্ভব হচ্ছে? নামের ব্যানারে শিক্ষার্থীদের নিকট থেকে অর্থ আদায় করা হচ্ছে।
প্রজাতন্ত্রের সরকারি চাকরি নিয়োগ লাভের ক্ষেত্রে দেশের প্রতিটি নাগরিক সম অধিকার পাবে।
আর বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ালেখা করতে যে অর্থের প্রয়োজন হয় তা দেশের সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে।
যদি প্রত্যেকটা নাগরিক সম অধিকার পায়, তাহলে কেন সরকারি চাকরিতে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থা দেওয়া হলো?
তাহলে শিক্ষার ত্রুটি রয়েছে তা আসলে কাদের জন্য রয়েছে? মানসম্মত একই ধরনের শিক্ষার বদলে এখন চলছে পাবলিক, প্রাইভেট, পিএইচডি, মাদ্রাসা, গ্রাম শহর ইত্যাদি নানা ধরনের শিক্ষা ব্যবস্থা।
আমরা দেখতে পাচ্ছি যারা এই কোটার সুবিধা ভোগ করছে তারা এই দেশের মাত্র দুই পার্সেন্ট মানুষ ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থা ভোগ করছে।
এ সময় রবীন্দ্রনাথ ঠাকুর, জহির রায়হান, শহীদুল্লাহ কায়সার, মৌদুদি সহ বিভিন্ন প্রগতিশীল চিন্তার লেখকদের রচনা আমাদের পাঠ্য অন্তর্ভুক্ত ছিল।
অপরদিকে আটানব্বই পার্সেন্ট লোকের জন্য, সাধারণ শিক্ষার্থীর জন্য রয়েছে মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট।
কিন্তু দুই হাজার সতেরো সালের পরে আমরা যে দেখলাম, একটি সমালোচনা করলে মামলা, জেল, নির্যাতন নেমে আসে তার উপরে।
আমাদের যে হাইকোর্ট যে রায়টি দিয়েছে এটিকে আমরা প্রত্যাখ্যান করছি এবং রাষ্ট্রপক্ষ, আমরা ইতিমধ্যে শুনেছি রাষ্ট্রপক্ষ এপিলেট ডিভিশনে সেই রায়কে আটকিয়ে দেওয়ার জন্য আবেদন করেছে।
বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে কনসোলিডেশন ক্যাম্প ক্যাম্প বানিয়ে রাখা হয়েছে। আমাদের দেশকে এই ভয়ানক পরিস্থিতি থেকে বাঁচাতে বরাবরের মতো এদেশের ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। এদেশের জনতার মুক্তির বিষয় হয়ে উঠবে ছাত্র সমাজ।
আমরা সেখানে, আমি হাসান আল মামুন কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক ছিলাম, আমি সেখানে প্রয়োজনে রাষ্ট্রপক্ষের সাথে পার্টি করে এই যে হাইকোর্টে যে রায় দিয়েছে সেটি অ্যাপিলেট ডিভিশনে আপিল আপিল করে আটকিয়ে দেব এবং সেখান থেকেই এই রায়কে খারিজ করে দিয়ে সরকারি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে যে কোটা ব্যবস্থা ছিল সেটিকে সারা জীবনের জন্য কবর দিয়ে দিব ইনশাআল্লাহ।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন দীর্ঘদিন ধরে শিক্ষার অধিকার আদায়, সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা ও সাম্রাজ্যবাদের অবসান অবসানের জন্য লড়াই সংগ্রাম করে আসছে। জাতির সম্পদ রক্ষা এবং গণতান্ত্রিক শোষণহীন সমাজ সমাজ প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যাচ্ছে। আপনাদের সেই লড়াইয়ে স্বাগতম জানিয়ে আজকে আমাদের এই বিয়াল্লিশতম সম্মেলন। সমবেত বন্ধুগণ, আমরা বরাবরই আমাদের কিছু নির্দিষ্ট দাবি করে আসছি।